হার্ট অ্যাটাক হওয়ার এক মাস আগে জানায় শরীর, কীভাবে বুঝবেন চলুন জেনে নিই। বিস্তারিত তথ্যে আসার আগে আগের মধ্যে দর্শক বন্ধুদের করবো সেই ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। সাথে ভিডিও লাইক এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য শেয়ার করারও অনুরোধ রইল। হার্ট অ্যাটাক যে কোনো বয়সে যে কোনো সময় হতে পারে। অনেকে মনে করেন ছেলেদের হার্ট অ্যাটাকের প্রবণতা বেশি, কিন্তু মেয়েদের ক্ষেত্রেও ঝুঁকি থাকে। তবে হৃদযন্ত্রে কোনো রকম জটিলতা তৈরি হলে তা আগাম জানান দেয় শরীর। চলুন লক্ষণগুলি জেনে নিই। শ্বাস প্রশ্বাসে যদি কষ্ট হয় তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। শ্বাস নিতে কষ্ট হলে, দম আটকে আসলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। হৃদযন্ত্রের কোনো রকম সমস্যা হলে ফুসফুসও অক্সিজেন কম পায়, তাই এই লক্ষণ দেখা দিতে পারে। কোনো কারণ ছাড়াই ঘাম হচ্ছে, একটুতেই হাঁপিয়ে যাচ্ছেন, তাহলেও দুশ্চিন্তার কারণ রয়েছে। শরীরে রক্ত চলাচল ঠিকঠাক না হলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঠিক করে অক্সিজেন পায় না, তাই হাঁপ ধরতে পারে। এক্ষেত্রেও চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। যদি মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে দেখেন শরীর ঘামছে, তাহলে উপেক্ষা করবেন না, তাড়াতাড়ি ডাক্তারবাবুর সাথে কথা বলুন। বুকে ব্যথা বা চাপ লাগার মতো অনুভূতি হলে অবশ্যই চিকিৎসককে জানান তা। মেয়েদের ক্ষেত্রে কিছু লক্ষণ আলাদা। বুকে ব্যথা, ঘাম হওয়া বা হাঁপ ধরা ছাড়াও পেটে অস্বস্তি, পিঠে ব্যথার মতো কিছু অন্যান্য লক্ষণও দেখা দিতে পারে। তাই দর্শক বন্ধু, এই সমস্ত লক্ষণ দেখা দিলে দেরি না করে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং সুস্থ থাকুন।